ফুলের সুগন্ধে ভরায় ভূমি, শোনা যায় পাখিদের ঝংকার। ফুলের সুগন্ধে ভরায় ভূমি, শোনা যায় পাখিদের ঝংকার। এখানে এসো তুমি, খুশবুতে ভরে যাবে অন্তর, তোমার খুশবুতে ভরে যাবে অন্তর। ফুলের সুগন্ধে ভরায় ভূমি, শোনা যায় পাখিদের ঝংকার। এখানে এসো তুমি, খুশবুতে ভরে যাবে অন্তর, তোমার খুশবুতে ভরে যাবে অন্তর। নদীর কলতানে ডাকবে তোমায়, গাছেরা ছায়া দেবে অনেক মায়ায়। নদীর কলতানে ডাকবে তোমায়, গাছেরা ছায়া দেবে অনেক মায়ায়। আধা রাতে চাঁদ জ্বালবে আলো, আধা রাতে চাঁদ জ্বালবে আলো, দেখবে যে এখানে কত সুন্দর। এখানে এসো তুমি, খুশবুতে ভরে যাবে অন্তর, তোমার খুশবুতে ভরে যাবে অন্তর। ফুলের সুগন্ধে ভরায় ভূমি, শোনা যায় পাখিদের ঝংকার। এখানে এসো তুমি, খুশবুতে ভরে যাবে অন্তর, তোমার খুশবুতে ভরে যাবে অন্তর। কোকিল কুহু কুহু সুরের ভেলায়, অতিথি আপন করে গানের ভাষায়। কোকিল কুহু কুহু সুরের ভেলায়, অতিথি আপন করে গানের ভাষায়। আধা রাতে চাঁদ জ্বালবে আলো, আধা রাতে চাঁদ জ্বালবে আলো, দেখবে যে এখানে কত সুন্দর। এখানে এসো তুমি, খুশবুতে ভরে যাবে অন্তর, তোমার খুশবুতে ভরে যাবে অন্তর। ফুলের সুগন্ধে ভরায় ভূমি, শোনা যায় পাখিদের ঝংকার। এখানে এসো তুমি, খুশবুতে ভরে যাবে অন্তর, তোমার খুশবুতে ভরে যাবে অন্তর। খুশবুতে ভরে যাবে অন্তর, তোমার খুশবুতে ভরে যাবে অন্তর।